আপনার সাংস্কৃতিক অনুষ্ঠানে গান বাজনা বাজিয়ে আমাদের মেয়েদেরকে নাচ গান শেখানো হচ্ছে। মুসলমান ধর্মের বাপেদের নাচ গান শেখানো জায়েজ নাই। মুসলমান ধর্মের বাপদের, স্কুলে পড়ানো বাপেদের কি গর্ব করে, কি বলবো আপনাকে, কি গর্ব করে বাপ মোবাইলে ছবি তুলে নিয়ে এসে দেখাচ্ছে, এই দেখেন মৌলভী সাহেব, আমার মেয়ে দেখেন কি সুন্দর নাচতে পারে। স্কুলে আমার মেয়ের বয়স মাত্র 5-6 বছর হলো, এ মাত্র 10 বছর হলো, এ দেখেন প্রতিযোগিতায় সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, এই অনুষ্ঠানে আমার মেয়ে নেচে ফার্স্ট হয়েছে, ওর মেয়ে নেচে ফার্স্ট হয়েছে, এই জন্য বুক ফুলিয়ে একবারে আনন্দ ফুর্তি করছে। এটা হচ্ছে 1 নম্বর গাধার কাজ। টাকা পয়সা তুলে আপনার গান বাজনা বাজিয়ে একটু খেলাধুলার ব্যবস্থা করে, গান বাজনা বাজিয়ে খেলাধুলার ব্যবস্থা। আবার খেলার নাম কি গো? শয়তানের পছন্দনীয় নাম মিউজিক্যাল চেয়ার। শয়তানের পছন্দনীয় একটা খেলার নাম হচ্ছে কি বলেন? Musical chair. ইসলামের বিধানে হারাম হচ্ছে মিউজিক, আর মুসলমানরা বড় বড় ছেলে মেয়েদেরকে মিউজিক্যাল চেয়ার দিয়ে আপনার খেলা খেলিয়ে আনন্দ দিচ্ছে। বলে আমরা আনন্দ পরিবেশন করছি, আনন্দ সার্ভ করছি, তোমার আনন্দ দরকার নাই। এরকম গান বাজনা বাজিয়ে খেলাধুলা বা অন্য কিছু করতে চাইবে, তারা যদি আপনাদের কাছে কোনো দিন আপনাদের কাছে চাঁদা চাইতে আসে, 10 টাকা কেউ যদি দেন, ওই 10 টাকায় জাহান্নামে যাওয়ার টিকিট হয়ে যাবে বলে দিলাম। এই জন্য খবরদার 10 টাকা দিয়েও সহযোগিতা করতে পারবেন না, 10 টাকাও দিতে পারবেন না। কলকাতার ডান্সার আর বহরমপুরের সিঙ্গার এসে নাচ গান করিয়ে আর আনন্দ ফুর্তি করিয়ে আগে চলতো, এখন আবার গান বাজনা দিয়ে একটু খেলাধুলাটা করানোর চেষ্টা করছে। যেমন খুশি তেমন সাজো। এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠানে গান বাজনা বাজিয়ে আমাদের মেয়েদেরকে নাচ গান শেখানো হচ্ছে। মুসলমান ধর্মের বাপেদের নাচ গান শেখানো জায়েজ নাই। মুসলমান ধর্মের বাপদের, স্কুলে পড়ানো বাপেদের কি গর্ব করে, কি বলবো আপনাকে, কি গর্ব করে বাপ মোবাইলে ছবি তুলে নিয়ে এসে দেখাচ্ছে, এই দেখেন মৌলভী সাহেব, আমার মেয়ে দেখেন কি সুন্দর নাচতে পারে। স্কুলে আমার মেয়ের বয়স মাত্র 5-6 বছর হলো, এ মাত্র 10 বছর হলো, এ দেখেন প্রতিযোগিতায় সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, এই অনুষ্ঠানে আমার মেয়ে নেচে ফার্স্ট হয়েছে, ওর মেয়ে নেচে ফার্স্ট হয়েছে, এই জন্য বুক ফুলিয়ে একবারে আনন্দ ফুর্তি করছে। এটা হচ্ছে 1 নম্বর গাধার কাজ। মুসলমান ধর্মে যেগুলো নিষেধ, সেখানে নাচ গান করে আনন্দ ফুর্তি করা আমার আপনার কখনোই চলবে না। এগুলো আমাদের করা যাবে না, যাবে না, যাবে না। এগুলো আমাদেরকে খুবই খেয়াল রাখতে হবে, এই কাজগুলো আমরা যেন না করি। আর ঈদের পরে এমন কাজ আমরা করব না যেই কাজের দ্বারাতে আপনার 10 টাকাও নষ্ট হয় বেকার।
10 টাকাও আপনি বেকার নষ্ট করতে পারবেন না। আর এতগুলা কথা বলার পরে লাস্ট বলবো, যারা আল্লাহকে ভালোবাসেন, যারা নবীকে ভালোবাসেন, যারা মেয়েকে ভালোবাসেন, ছেলেকে ভালোবাসেন, যারা মনে করেন আমার ছেলে মেয়ে যেন জাহান্নামে না যাক, আপনাদের কাছে আমি অনুরোধ করব, মেয়েদেরকে মতিঝিল পার্কের নতুন অথবা পুরাতন পার্কে যেতে দিবেন না। ইনশাল্লাহ বলেন। কথাটা বিশ্বাস করলেন না? আপনার মেয়ে যায় আর আপনার ছোট মেয়ে যায় আর আপনার বাড়িওয়ালি আপনার বিটি যায়, ছোট মেয়েটার সাথে কি হয় এটা আপনি জানেন না, ছেলে পেলে জানে। আপনার মেয়ে কাউকে ধাক্কা মারুক আর না মারুক, আপনার মেয়েকে ধাক্কা মারবেই। এরকম ছেলে ডোমকল থেকে ছুটবে একবার হা হা করে। এরকম ছেলে একদম কাছে বাড়ি দিতে দিতে ইসলামপুর থেকে চিৎকার করতে করতে একবারে কুকুরের মতো, একেবারে শুয়োরের মতো, একেবারে জানোয়ারের মতো চিল্লাতে চিল্লাতে মারুতির ভিতর থেকে চিল্লাতে চিল্লাতে দেখবেন গাড়িতে থাবা দিতে দিতে চন্দ্রহাটের এই রাস্তা দিয়ে যায়, যায় না? যায় না? আর বাচ্চা ছেলেগুলো দেখবেন একটু যদি মানুষ অসাবধান হয়, একটু মানুষ যদি অসাবধান হয় দেখবেন অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এত মানুষ যায়। কেউ অসাবধানের সঙ্গে চলাফেরা করে তাহলে তার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এত বেশি যায়। আর কারা যায়? হারাম করে রায় মুসলমান ঘরে শয়তান ছেলেপেলেরা। আর এদেরকে কে সুযোগ দেয়? বাপেরা। বাপের অযোগ্য সন্তান হওয়ার পিছনে কারণ হলো এগুলোই। আপনি আস্তে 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 আপনি আস্পর্ধা দিয়েছেন। এই জন্য বলবো চন্দ্রহাটের মানুষ এবং ইন্টারনেট থেকে যারা শুনছেন, আগামীকাল থেকে ইন্টারনেটে যারা শুনবেন, প্রত্যেককে আমি অনুরোধ করব, আপনারা কেউ যে যেখানে আছেন আপনাদের ছেলে মেয়েদেরকে এই সময়ের মধ্যে পার্কে দেবেন না। কারণ আপনার মেয়েটাকে ওরা মেয়ে মনে করে না, আপনার বোনটাকে ওরা বোন মনে করে না, ওরা ওটাকে অন্য জিনিস মনে করে, লমার উল্টে মনে করে, লমার উল্টে, লমার উল্টে, বুঝেন তো? আর বললাম না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সহি বুঝ দান করুন, আমরা যেন এগুলো না করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলামের এই বিধানগুলি মেনে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।